ভাই বোনের সম্পর্ক যে এত মধুর হয়, এত সুন্দর হয়, এদের না দেখলে কিন্তু বোঝা যায় না। দুপুরে খাওয়ার পর থেকেই গল্প শুরু করেছে দুই ভাই বোন। এখন কিন্তু আমার ননদের যাওয়ার সময় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন বোরকা পরে রেডি হয়ে গেছে। তারপরেও জয়ের বাবার গল্প কিন্তু এখনও শেষ হয়নি। আসসালামু আলাইকুম সবাইকে। দুপুরে খাওয়া দাওয়ার পরে কিন্তু ওরা ভাই বোন মিলে গল্প করছিল, আর এখন আমি একটা আম কেটে দিলাম যে খেতে খেতে গল্প করুক। খাওয়ার পরে কিন্তু অনেকগুলা খাবার বেঁচে আছে, তো ভাবতেছি কিছু খাবার আমার ননদকে দিয়ে দিব, কারণ জার্নি করার পরে না বাসায় গিয়ে আর রান্না করতে ইচ্ছা করে না। দুনিয়াতে সেই ব্যক্তি বড় ভাগ্যবান যার একটা বোন আছে। তো জয়ের বাবার চারটা বোন আলহামদুলিল্লাহ, আর বোনেদের সাথে কিন্তু তার সম্পর্কটা অনেক বেশি ভালো। আমার শ্বশুর শাশুড়ি নেই, অনেক দিন আগেই মারা গেছেন। তো শাশুড়ি যখন ছিল তখন কিন্তু জয়ের বাবা চার বোনকেই এক জায়গা করার চেষ্টা করতো আর খুব সুন্দর সুন্দর সময় পার করতো। এখন কিন্তু সেরকম আর হয়ে ওঠে না, কারণ সবাই ব্যস্ত, সবাই চাকরি করে, আর বোনেরা যার যার সংসার নিয়ে ছেলে মেয়ে নিয়ে কিন্তু অনেক বেশি ব্যস্ত হয়ে গেছে। আমার ছোট ননদ সাভার থাকে, তো ও অনেক দিন পরে আসছে আমাদের বাসায়। প্রতি শুক্রবারেই কিন্তু ফোন করে বলে, ভাই তুমি আমার বাসায় আসো, আমাকে দেখে যাও। তো ভাই যেহেতু চাকরি করে, প্রত্যেক শুক্রবারে কিন্তু বন্ধ থাকে না, ডিউটি থাকে, সেই জন্য আর যাওয়া হয় না বাসায় বেড়াতে। তবে ফোন করে কিন্তু বোনদের খোঁজ খবর নেয়, তাদের সুবিধা অসুবিধার কথা জিজ্ঞেস করে, কোনো কিছু লাগবে কি না। তো দুপুরে খাওয়ার পরে কিন্তু আমি প্লেট বাটিগুলোও মেজে ফেলেছি। আমার রান্নাঘর যেহেতু অনেক বেশি ছোট, আমাকে অনেক হিসাব করে কাজ করতে হয়। এই যে খাবারগুলো দেখতেছিলাম, তো দেখলাম যে রাতের বেলায় আমাদের খাওয়ার পরে অনেক বেশি খাবার থেকে যাবে, এখান থেকে কিছুটা খাবার ওকে দিয়ে দিব। মানুষকে খুশি করতে কিন্তু অনেক বেশি কিছুর প্রয়োজন হয় না, অল্পতেই মানুষকে খুশি করা যায়। ও অবশ্য আমাকে নিষেধ করছিল, ভাবি খাবার দিয়েন না, তারপরেও আমি দিয়ে দিলাম। আমার কাছে যেহেতু লাখ লাখ টাকা নেই, আমি টাকা পয়সা দিয়ে তো আর খুশি করতে পারবো না। আমার যা কিছু আছে অল্প কিছু, তাই দিয়েই আমি খুশি রাখার চেষ্টা করি। আর সবসময় এমনভাবে কথা বলার চেষ্টা করি যেন আমার ব্যবহারে কোনোভাবেই যেন কষ্ট না পায়। তো দেখতেই পেলেন আমি একটা কড়াই বের করেছিলাম। তো আমার এই কড়াইগুলা দেখে আমার ননদের অনেক বেশি ভালো লাগে, ও আমাকে বলেছিল। তো ভাবলাম যে অনেকগুলা কড়াই যেহেতু আমার জমে গেছে, ওকে একটা দিয়ে দিব। আমি খাবারগুলা রেডি করছি আর ওরা কিন্তু দুই ভাই বোন মিলে গল্প করেই যাচ্ছে। সেই দুপুরবেলা খাবার পর থেকে এখন প্রায় 5টা বেজে গেছে, তাদের গল্প শেষ হয় নাই। আসলে অনেক দিন পরে ভাই বোন দেখা হলে অনেক কথা জমে থাকে। কথাগুলো বলতেছে আর মনে হচ্ছে যে অনেক বেশি শান্তি পাচ্ছে তারা। আর জয়ের বাবার মুখের দিকে তাকালেই মনে হচ্ছে আজকে সে মহা খুশি।
মাঝে মাঝে এভাবে যদি ভাই বোনের সাথে সময় কাটানো যায় তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, মনে হয় যে অনেকটা শান্তি পাওয়া যায় মানসিকভাবে। তো এখানে কয়েকটা মিষ্টিও দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলা কিন্তু ওরাই এনেছিল আমাদের বাসায়, তো খেতে দিয়েছি, গল্প করতে করতে খাওয়ার সময় পাচ্ছে না। ভাবলাম যে বাটিতে করে দিয়ে দেই, বাসায় গিয়ে বাচ্চাটাকে দিবে। তো এই যে ওরা রেডি হয়ে গেছে, এখন চলে যাবে। খুব খারাপ লাগছে, কারণ আজকের দিনটা ভালোই কেটেছে আলহামদুলিল্লাহ। বাসায় যেহেতু একা থাকা হয়, একটা মানুষ আসলে অনেক বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।